আমরা বলতে চাই তাদের পুনর্বাসন করে তাদের উচ্ছেদের প্রক্রিয়া চলমান রাখতে। তাদের এই সাথে খুলনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগর ও খুলনা জেলা একত্রতা ঘোষণা করেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা জেলা ও মহানগরের বিভিন্ন নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে।
মিজান, মিজান তুই চলে যা, তুই যা, তুই যা, আমরা ভিডিও আরেকজনে করা দে, আরে আরেকজনে দিয়ে করা।
মিডিয়া কই? এটা এটা মিডিয়া
এ টিপু কই? এই মিজান, এই মিজান
সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে বাস্তবাসীর পক্ষ থেকে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মোহাম্মদ টিপু।
সংগ্রামী সাথীবৃন্দ, আপনারা সবাই জানেন আট বারো দুই হাজার চব্বিশ সনে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ একটি বিনা নোটিশে আমাদের এলাকায় বাস্তরা কলোনির পূর্ব মাঠ বাস্তরা কলোনির পূর্ব মাঠ উচ্ছেদের জন্য বারো পূর্ব মাঠ বাস্তরা কলোনির পূর্ব মাঠ এগারো বারো দুই হাজার চব্বিশ সালের মধ্যে উচ্ছেদ করার ঘোষণা দিয়ে গেছে। আমরা দীর্ঘ তেপ্পান্ন বছর এখানে বসবাস করছি। আমাদের কোনো রাজনৈতিক সরকার এখনো পর্যন্ত উচ্ছেদের জন্য কোনো সময় হাত দেয় নাই। এই ইন্টারিম গভর্নমেন্টকে কলঙ্কিত করার জন্য কিছু উচ্ছৃঙ্খল মহল, কুচক্রী মহল ইউনূস সরকারের, আওয়ামী লীগের দোসর ইউনূস সরকারের ভূমিকাকে কলঙ্ক করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা চাই বাস্তরার পূর্ব মাঠ আমাকে স্থায়ীভাবে বরাদ্দ না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে কোনো জায়গায় যাব না।
পুনর্বাসনের জন্য হাউজিং কর্তৃক আমাদেরকে ঈদগাহ ময়দান, বাস্তরা লেকের একাংশ আর সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজ কল্যাণ দিঘি আমাদের স্থায়ীভাবে পুনর্বাসন করার জন্য অঙ্গীকার করেছিল। সেটা না করে হঠাৎ করে উচ্ছেদ করার কি এমন প্রয়োজন পড়ল হাউজিংয়ের যে কোনো বিনা নোটিশে আমাদের এখান থেকে উচ্ছেদ করা লাগবে? আমরা এখান থেকে কোথাও যাব না। আমরা আমাদের ছেলে সন্তান নিয়ে দরকার হয় সকলের গায়ে কেরোসিন দিয়ে আত্মহুতি দেব, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এক চুলো সরব না। সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের যেন স্থায়ীভাবে পুনর্বাসন করে আমাদেরকে এখান থেকে উচ্ছেদ করা হয়। শুধুমাত্র বিয়াল্লিশটি পরিবারের জন্য এখানে একশো বাহাত্তর পরিবারকে উচ্ছেদ করবে, এটা আমাকে বাস্তরাবাসী কোনোদিন মেনে নেব না। আমরা ইউনূস সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের এই বিষয়ের দ্রুত একটি ফয়সলা করে এবং ছাব্বিশ, সাতাশ, আঠাশ আমাদেরকে জানি উচ্ছেদ করতে না আসে, এই বিষয়ে ইউনূস সরকারকে বিনীত অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করো তো কত দ্রুত সম্ভব আমাদেরকে আশ্বস্ত করা হোক। আসসালামু আলাইকুম।